তারেক রহমান দেশে আসতে চাইলে একদিনে ট্রাভেল পাস দেওয়া সম্ভব। বিস্তারিত সংবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে চাইলে একদিনে তাকে ট্রাভেল পাস দেওয়া সম্ভব বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ Touhid Hossain. আজ রোববার জাতীয় প্রেসক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিক্যাব আয়োজিত ডিক্যাব টকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা এ কথা বলেন। বাংলাদেশের পররাষ্ট্রনীতি পরিবর্তনশীল বিশ্বে একটি প্রাসঙ্গিক ভূমিকা নির্ধারণ বিষয়ে ডিক্যাব সদস্যদের সঙ্গে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা Touhid Hossain বলেন, তারেক রহমান দেশে আসতে চাইলে কোনো বিধিনিষেধ নেই, একদিনে ট্রাভেল পাস দেওয়া সম্ভব। তিনি বলেন, এটার নিয়ম হচ্ছে যে যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদোত্তীর্ণ হয়েছে বলে তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই একবার দেশে আসার জন্য, তো এটাতে একদিন লাগে। কাজেই এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল হয়তো আমরা এটা দিলে পরশু দিন প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নাই, এটা আমরা দিতে পারবো। তারেক রহমানের ফেসবুক পোস্টের বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, স্ট্যাটাস স্পর্শকাতর বিষয়, এটা উনি নিজে বলেছেন, পত্রিকায় এসেছে, সেটা আমরা সবাই দেখেছি। আমার জ্ঞান যে পর্যন্ত আমি শুধু এটুকু বলতে পারব যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিধিনিষেধ নেই যে উনি আসতে পারবেন না, বাইরের কোনো দেশের চাপ আছে কি না। এই প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, একটা দেশের নাগরিককে তার দেশে ফিরতে দেওয়া যাবে না বা দেওয়া হবে না, এটা তো আমার কাছে একটু অস্বাভাবিক লাগছে যে বাংলাদেশ যদি তার নাগরিককে ফেরত আসতে দিতে চায়, আরেকটি দেশ সেটা কি করে নিষেধ করবে। খালেদা জিয়াকে চিকিৎসার জন্য আবার বিদেশে নেওয়ার বিষয়ে এক প্রশ্নে Touhid Hossain বলেন, তাকে বিদেশ নেওয়ার ব্যবস্থা তার দল করলে সরকার সেক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা দেবে। এ প্রসঙ্গে তিনি বলেন, খালেদা জিয়া খুব অসুস্থ, এই মুহূর্তে উনি আসলে বিদেশে নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই, যদি একটু উন্নতি হয় তাহলে নিয়ে যাওয়া হবে।